আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, কাজের ঝামেলা। তো এখন পুকুরের আপডেট হলো, ধান মোটামুটি পেকে যাচ্ছে। তো এখন ধান কাটাবো, তার জন্য মানুষের প্রয়োজন, মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এটার ভিতরে মেশিন ঢুকানোর কোনো ব্যবস্থা নাই, আর ঢুকাইলেও ক্ষতি আছে। ক্ষতিটা হলো এই বন তো তোলা যাবে না, বন না তুলতে পারলে এখানে পচবে, পচা তখন মাছের ক্ষতি হবে। তার জন্য চেষ্টা করতেছি কামলা দিয়ে ধান কাটানোর জন্য, যদি পাই আল্লাহর রহমতে তাহলে অবশ্যই কামলা দিয়ে কাটানো লাগবে। দর একটু বেশি লাগলেও করার কিছু নাই, ধান তো কাটাতেই হবে। আজকে অনেক দিন পরে আসলাম ওই দিকে। আবার আমাদের এদিক দিয়া বড় একটা সমস্যা হলো কারেন্ট পোকা, ওইগুলা ধানগুলাকে অনেক নষ্ট করে দিচ্ছে। ধান পাকার আগে দিয়ে ধানগুলা মরে যাচ্ছে। এই সমস্যায় আমিও পড়ছি, আমার অল্প কিছু ক্ষেত্রের মধ্যে এই সমস্যাটা হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার ধানগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন ভালোভাবে যদি ঘরে তুলতে পারি তাইলেই হলো, তাহলে আলহামদুলিল্লাহ। আর আমার সাধারণ মতামত কেরম লেগেছে আপনাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ।